এই যে দেখো কি মচমচে, এই যে দেখো, এই যে।
আমার সবকিছু লবণ বেশি হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ লাগবে, সমস্যা নেই, আমি আছি না, মেহুনা।
রাত বাজে 11টা। আমার আম্মু কি একটা ভিডিও দেখছে, এখন খাবে কি? কি খাবা? চাপটি খাবা? হ্যাঁ, এগুলা রেডি।
হ্যাঁ
কি করছো?
এগুলি এটা আমি ব্লেন্ড করে রেখে দিয়েছি, যখন আমার খেতে মন চাবে একটু চিতই পিঠা ভর্তা আর চাপটির সাথে ভর্তা আমার অনেক পছন্দ।
তো কাজের মধ্যে উনি এটা খাবে, ঠিক আছে। আর ডাইট সারাদিন ছিলাম, এখন ডাইটটা ভঙ্গ করবে।
আনিকা এটা খেলে কিছু হবে না, এটা কোনো ফ্যাট না, এখানে কোনো তেল যাবে না, কিছু হবে না।
হ্যাঁ, তোমরা বাঙালি ফ্যামিলিতে এটা একটু খাও কিছু হবে না, একটু খাও কিছু হবে না।
হ্যাঁ আনিকা, তুমি জানি কি খেলে একটু আগে?
আমি একটা পুরি খেয়েছি।
তো
এখন এটা কি কি চাল দিছো এগুলো জিজ্ঞেস করো না তোমরা, কি দিছো বলে দাও।
এটা, হ্যাঁ এটা বলবো না কেন, এটার ভিতরে বেশি আতপ চাল আর একটু সিদ্ধ চাল দিছি, কারণ সবসময় চাপটিতে চিতই পিঠাতে আতপ চাল বেশি যায় বুঝছো, তাহলে একটুখানি মচমচা হয়, মজা হয়। 11টা একটা রাত হইলো। আর এটা হচ্ছে গিয়ে ঝাল চাপটি।
কে যেন বলে 8টার মধ্যে খাওয়া শেষ হয়ে যাবে।
হ্যাঁ এই তো ঝাল চাপটিতে এখন কি নিচ্ছি দেখো, এখানে হচ্ছে গিয়ে পেঁয়াজ কুচি।
দাঁড়াও, ক্যামেরা অপরিষ্কার, সরি ক্যামেরা অপরিষ্কার।
দেখো ঝাল চাপটিতে এখন আছে এখানে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি, সব দিয়ে দিব। ঝটপট করবো তো, তাই ঝটপট। এটা হাতে মেখে মজা হবে।
হ্যাঁ, এখন বলতেছে আমারে মাখতে।
আরো দাও, আরো দাও।
আমার সবকিছু লবণ বেশি হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ লাগবে, সমস্যা নেই, আমি আছি না, মেহুনা মেহুনা, मैं जब तक तुम्हारे साथ रहूंगी तब तक,
কি শেষ করো?
तब तक की বলবো, तब तक कोई मुश्किल नहीं है, মশলা নেই, ওকে
হ্যাঁ, कोई মাসলা নেই আমাদের পাকিস্তানি নেইবার আছে।
সমস্যা নেই। হ্যাঁ হলুদ দিব নাকি একটু হালকা কালারের জন্য?
দে দে।
দাও, হয়েছে, একটু একটু করে দিতে হবে, এটা ভালো করে নাড়তে হবে, একদম মচমচা বুঝছো।
অনেকজন হলুদ দেয়, বাট আমরা হলুদ দিব না।
হলুদ দিবা না।
আর এই যে ভর্তা, এখানে আমু কি করছো? কি ভর্তা জানি, চিংড়ি মাছ না কি জানি।
এখানে চিংড়ি আমার যা ছিল, চিংড়ি মাছ ভাজা ছিল, সে চিংড়ি মাছ, ধনে পাতা, কাঁচা শুকনা মরিচ আর পেঁয়াজ সুন্দর করে বেটে নিছি।
আল্লাহ আমু, তুমি ক্র্যাবস বানাই।
এই যে দেখো স্পেশাল, ওয়াও।
নাও।
এই যে হয়ে গেছে, নাও খাও এবার। মজা হয়েছে।
কিসমিস।
সবাই বলে তুমি সব ভিডিওতে বলো খালি মজা হয়েছে মজা হয়েছে।
ভাই আমরা মিথ্যা বলি না, খাইয়া দেখো ভাই।
কেমনে? আমি না।